আরামবাগ মেডিকেল কলেজ এবং আরামবাগের রেল স্টেশনের জন্য ভোর থেকে রাত পর্যন্ত ব্যস্ত থাকে আরামবাগ-তিরোল রোড। কিন্তু এই গুরুত্বপূর্ণ রাস্তার বেশ কিছু অংশে দুদিক জবরদখল হয়ে পড়ে রয়েছে। তার ফলে যাতায়াতে মাঝে মাঝেই অসুবিধায় পড়তে হয় রেলের নিত্যযাত্রীদের, রোগীদের অ্যাম্বুলেন্সও বাধাপ্রাপ্ত হয়। তাই এবার প্রশাসনের পক্ষ থেকে এই রাস্তা সম্প্রসারণের প্রক্রিয়া শুরু হয়েছে। বৃহস্পতিবার পূর্ত দপ্তরের পক্ষ থেকে আরামবাগ হাসপাতাল সংলগ্ন এলাকায় মাপজোক করে জায়গার সীমারেখা নির্ধারণ করা হলো। এদিন এখানে উপস্থিত ছিলেন আরামবাগ 6 নম্বর ওয়ার্ডের কাউন্সিলর স্বপন নন্দী সহ অন্যান্যরা।
পিডব্লিউডি রোডসের পক্ষ থেকে নেতাজি স্কোয়ার থেকে তিরোল পর্যন্ত রাস্তা সম্প্রসারণ যে চলছে, ওনারা মাপ করে দেখছেন যে পিডব্লিউডি রোডসের কোথায় কোথায় জায়গা আছে আর কি, কতটা কোন জায়গায় কি আছে। আপনারা জানেন যে মাননীয় মুখ্যমন্ত্রী আমাদের মেডিকেল কলেজ আরামবাগে করে দিয়েছেন, প্রচুর গাড়ি ঘোড়ার চাপ আছে, সেই জন্যই রাস্তাটা সম্প্রসারণ ওরা করছে, মাপজোক করছে। আর আমার ওই 6 নম্বর ওয়ার্ডের মধ্যে পড়ছে, আমাদেরও সে পৌরসভার মধ্যে আছে, ওই জন্যই আমরাও আছি যাতে সত্যি হসপিটালে গাড়ি ঘোড়া যাতে কোনো জাম না হয়, কোনো রুগীদের যাতে অসুবিধা না হয়, অ্যাম্বুলেন্সগুলো যাতে আসতে হয়, সেই জন্যই এসেছি। আর মাপজোক চলছে।
আরামবাগের তো এটা গুরুত্বপূর্ণ রাস্তা, সামনে রেল স্টেশন, কতটা কি বাড়বে কিছু বলতে?
না, ওই তো ওনারা মাপজোক করছেন, মাপজোক করে আপনারা জানেন যে মাননীয় মুখ্যমন্ত্রী সবসময় আরামবাগের রেল থেকে, মেডিকেল কলেজ থেকে বিভিন্ন উন্নয়নে ফোর লেন রাস্তা চাপাডাঙ্গা থেকে করে দিয়েছেন। মাঝে আবার আপনারা জানেন যে ওই মায়াপুর থেকে যেটা জয়রামপুর আছে, সেটা অলরেডি 25 কোটি টাকার কাজ চলছে। গৌরহাটি মোড়ের থেকে যেটা বাসুদেবপুর মোড় থেকে যেটা গৌরহাটি মোড়, সেটাও কাজ চলছে। তাই আপনারা জানেন যে মাননীয় মুখ্যমন্ত্রী সবসময় আরামবাগের দিকে তার নজর আছে।
কতদিন ধরে এই মাপজোক চলবে এখন?
না না, এই তো মাপজোক হচ্ছে, কাজ চলছে তো, তিরোলের দিক থেকে তো কাজ হয়ে আসছে।
কতদিন লাগবে কাজ হতে সম্পূর্ণ?
না না, কাজ চলছে তো, আপনারা দেখছেন না তিরোল রোডের উপর কাজ চলছে, খুব শিগগিরই হয়ে যাবে।
এই দিকটা কেন প্রথম হচ্ছে না? এইদিকে কি জায়গা শর্ট আছে?
জায়গা ওনারা মাপজোকটা করে ওনারা কাজটা করছে।
এখানে একটা মাপ দিয়ে গেছে, মানে লাইন টেনে গেছে এবং রং করা, যেটা কি কারণ?
ওই তো ওদের যে পিডব্লিউডি রোডসের কোনখান থেকে কোনখানটা ডিমার্কেশন করছে, কতটা জায়গা আছে ওনারা দেখে নিচ্ছেন।
নিউনুর সোফা সেন্টার। এখানে সমস্ত রকম সোফা পাইকারি ও রিটেলে বিক্রয় করা হয়। সমস্ত সোফা নিজস্ব কারখানায় তৈরি করা হয়। প্রোপাইটার হানিফ হোসেন খাঁ ও রুহুল হোসেন খাঁ। বড়ডোঙ্গল হাটতলা সিনেমা হলের সন্নিকটে, হুগলি। যোগাযোগ 7797170093 এবং 9382003105।